আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের বেহেশতী গাওহার দ্বিতীয় খণ্ডের ৫ নং পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মুতাফাররিক মাসাইল, অর্থাৎ এর পূর্বে আমাদের আজান ও একামত সম্বন্ধে আলোচনা চলতেছিল। তো এখানে বলতেছে যে আজান এবং একামত সম্পর্কে বিভিন্ন মুতাফাররিক মাসাইল, অর্থাৎ বিভিন্ন মাসলা মাসাইল। এক নাম্বার মাসআলা নং ১, আগর কুই শখস, যদি কোনো ব্যক্তি আযান কা জবাব দেনা ভুল যায়, আযান কা জবাব দেনা অর্থাৎ আযানের উত্তর দিতে ভুল যায়, যদি কি ভুলে যায়, ইয়া কসদান না দে, অথবা ইচ্ছাকৃতভাবে যদি আজানের উত্তর বা জবাব না দেয়, और बाद আযান উন খতম হোনে কে খেয়াল আয়ে, और बाद আযান খতম হোনে কে খেয়াল আয়ে, এবং আজান খতম হোনে অর্থাৎ শেষ হওয়ার পর, বাদ আজান শেষ হওয়ার পর খেয়াল আয়ে যদি স্মরণে আসে, ইয়া দেনে কা এরাদা করে, অথবা যদি উত্তর দেওয়ার ইচ্ছা করে, তো আগর জিয়াদা দের না হুই হো, তো যদি আজান দিয়েছে এটা যদি বেশি দেরি না হয়ে থাকে তো জবাব দিয়ে দে, তাহলে উত্তর জবাব দিয়ে দিবে আজানের, ওয়ারনা নেই অন্যথায় নয়, অর্থাৎ আজান দিয়েছে অনেক দেরি হয়েছে তাহলে আর দিতে হবে না। মাসআলা নং ২, একামত কেহনে কে বাদ, একামত বলার পর আগর জিয়াদা জমানা গুজর যায়, একামত কেহনে কে বাদ, একামত বলার পর আগর জিয়াদা জমানা গুজর যায়, যদি বেশি সময় অতিবাহিত হয়ে যায়, আর জামাত কায়েম না হো, এবং জামাত যদি কায়েম না হয়, তো একামত কা ইআদা করনা চাহিয়ে, তখন একামত পুনরায় দেয়া এটা কি উচিত। হ্যাঁ, তবে আগর কুছ থোড়ি সি দের হো যায়, যদি কিছু অল্প যদি কি দেরি হয়ে যায়, তো কুছ জরুরত নেই, তাহলে কোনো কিছুর কি জরুরত নেই। আগর একামত হো যায়, যদি একামত হয়ে যায়, আর ইমাম নে ফজর কি সুন্নতে না পড়হি হো, এবং ইমাম ফজরের সুন্নত সমূহ যদি না পড়ে থাকে, আর পড়নে মে মশগুল হো যায়, এবং যদি পড়ার ক্ষেত্রে ব্যস্ত হয়ে যায়, তো ইয়ে জামানা জিয়াদা ফাসিল না সমঝা জায়েগা, তখন এই সময়টাকে বেশি দূরত্ব মনে করা হবে না। और একামত কা ইআদা না কিয়া জায়েগা, এবং একামত পুনরাবৃত্তি করা হবে না। और अगर একামত কে বাদ दूसरा काम শুরু কর দিয়া যায়, এবং যদি একামতের পর দ্বিতীয় কাজ শুরু করে দেওয়া হয়, जो নামাজ কি কিসিম সে নেই, যেটা নামাজের প্রকারের মধ্য থেকে নয়, জেসে খানা পিনা, যেমন খাওয়া দাওয়া वगैरह ইত্যাদি, তো উস सूरत में একামত কা ইআদা কর লেনা চাহিয়ে, তখন ওই অবস্থার মধ্যে একামত পুনরায় দেয়া এটা উচিত। মাসআলা নং 3, अगर मुअज़्ज़िन आज़ान देने की हालत में मर जाए या बेहोश हो जाए, যদি মুআজ্জিন আজান দেনে কি হালত মে, আজান দেওয়া অবস্থায় মর যায়, যদি মরে যায়, মৃত্যুবরণ করে, ইয়া বেহুশ হো যায়, অথবা যদি অজ্ঞান হয়ে যায়, ইয়া উসকি আওয়াজ বন্ধ হো যায়, অথবা তার, অর্থাৎ উসকি মানে মুআজ্জিনের, অথবা মুআজ্জিনের আওয়াজ যদি কি বন্ধ হয়ে যায়, ইয়া ভুল যায়, অথবা যদি ভুলে যায়, আর কোই বাতলানে ওয়ালা না হো, এবং অন্য কেউ বলনে ওয়ালা যদি না থাকে, ইয়া উসকো হদস হো যায়, অথবা তার কি হদস হয়ে যায়, और वो उसके দূর করনে কে লিয়ে চলা যায়, এবং যদি উহা দূর করার জন্য, হদস দূর করার জন্য যদি সে চলে যায়, तो उस आज़ान का नए सरे से इआदा करना सुन्नत मुअक्कदा है, তখন ওই আজানকে নতুনভাবে শুরু করা, নতুনভাবে ইআদা করা, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। মাসআলা নং 4, अगर किसी को आज़ान या इकामत कहने की हालत में हदस असगर हो जाए, যদি কারো আজান অথবা ইকামত বলার সময় হাদাসে আসগর হয়ে যায়, তো বেহতর ইয়ে है, তখন উত্তম হচ্ছে এই कि আযান ইয়া ইকামত পুরি করকে, যে আজান এবং ইকামত পুরি করকে অর্থাৎ পূর্ণ করে, উস হাদাসকে দূর করনে কো যায়, অর্থাৎ ওই হাদাস, ওই নাপাকি বা ওই অপবিত্রতা দূর করার জন্য যাবে। মাসআলা নং 5, এক মুআজ্জিন কা দু মসজিদু মে আযান দেনা মাকরুহ है, একজন মুআজ্জিন দুই মসজিদে আজান দেওয়া এটা হচ্ছে মাকরুহ। জিস মসজিদ মে ফরজ পড়হি, অর্থাৎ যেই মসজিদের মধ্যে ফরজ পড়ে ওহি আযান দে, সেখানে কি আজান দিবে।
মাসআলা নং 6, जो शख्स আযান দে একামত ভি উসি কা হক হ্যায়, অর্থাৎ যে ব্যক্তি আজান দিবে একামতও সে দেওয়া এটা হচ্ছে তার হক। হ্যাঁ, তবে আগর ও আযান দে কর কহি চলা যায়, তবে যদি সে আজান দেওয়ার দিয়ে কহি চলা যায় কোথাও যদি চলে যায়, ইয়া কিসি দুসরে কো এজাজত দে, অথবা যদি অন্য কাউকে অনুমতি দেয়, তো দুসরা ভি কহ সকতা হ্যায়, তখন দ্বিতীয় জনও বলতে পারবে। মাসআলা নং 7, কই মুআজ্জিনু কা এক সাথ আযান कहना জায়েজ হ্যায়, অর্থাৎ কয়েকজন মুআজ্জিন একসাথে মিলে আযান বলা এটা জায়েজ। মাসআলা নং 6, মুআজ্জিন কো চাহিয়ে, মুআজ্জিনের উচিত कि একামত জিস জায়গা कहना শুরু করে, যে একামত যে জায়গায় বলা শুরু করবে ওহি খতম করে, সেখানে কি খতম শেষ করবে আর কি। মাসআলা নং 9, আযান और একামত কে লিয়ে নিয়ত শর্ত নেই, আযান এবং একামতের জন্য নিয়ত শর্ত নয়। হ্যাঁ, তবে সওয়াব বিগৈরে নিয়ত কে নেহি মিলতা, অর্থাৎ বিগৈরে নিয়তকে অর্থাৎ নিয়ত করা ব্যতীত সওয়াব বা প্রতিদান পাওয়া যায় না। আর নিয়ত ইয়ে হ্যায়, এবং নিয়ত হচ্ছে এই कि দিল মে ইয়ে ইরাদা করে, অন্তরে অন্তরে এই ইচ্ছা করবে कि मैं ये आदान महज अल्लाह ताला की खुशनुदी और सवाब के लिए कहता हूँ, যে আমি এই আজান শুধুমাত্র মহজ শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি, খুশনুদি অর্থাৎ সন্তুষ্টির জন্য এবং সওয়াবের জন্য कहता हूँ অর্থাৎ বলছি বা দিচ্ছি। और কুছ মকসুদ নেহি, और কুছ মকসুদ নেহি, অন্য কোনো নামাজ কি শর্তু কা বয়ান, ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের পাঠ নামাজের শর্তসমূহের বিবরণ, মাসায়েলে তহারত, পবিত্রতার মাসায়েল। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।